বিশাল বড়, বিশাল।
ওরিও বিস্কিট সব আমরা আপনাকে সহায়তা করতেছি, আমরা আরো যদি ঢুকি তাহলে আপনার সবগুলো একটু বিধি ব্যবস্থা
ন্যূনতম কি কি আছে এটা ধারণা আছে না?
আপনারা জানেন যে আমাদের একটি আভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে আজকে বর্ডার থেকে শুরু করে এই শহরের এই অঞ্চল পর্যন্ত সারা রাতে প্যাট্রোলিং করে এবং তথ্যের ভিত্তিতে আমরা এখানে কিছু ভারতীয় মালামালের সন্ধান পাই। পরবর্তীতে আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে আমাদের পুলিশ প্রশাসন, বিজিবি এবং আর্মির লোকজনও ছিল এবং তাদের সকলের সমন্বয়ে একটি টাস্কফোর্স গঠন করে আমরা একটি অভিযানটি সম্পন্ন করি এবং এই অভিযান করে আমরা দেখতে পাই বিপুল পরিমাণ ভারতীয় মালামাল এখানে আমরা জব্দ করতে সক্ষম হয়েছি।